আসসালামু আলাইকুম। সম্মানিত প্রিয় বন্ধুরা, আমি আজকে এসেছি আমার প্রতিবেশী জনাব বেলায়েত হোসেন সাহেবের ছাদে। ওনাকে ছাদ বাগান করার জন্য পরামর্শ দেওয়ার জন্য। এবং আজকে যে আমার তিনটি চারা নিয়ে এসেছি, উনি যেন দ্রুত একটা ছাদ বাগান তৈরি করেন এবং এই ছাদটা যেন সবুজে সবুজে আচ্ছাদিত হয়ে যায়, এটা আমি উৎসাহ দিতে এসেছি। এবং উনি বলেছেন যে এই বাগানে উনি অতি দ্রুত একটি চমৎকার একটা বাগান আমাদের উপহার দেবেন, যেটা আমাদের দেশের জন্য এবং ওনার জন্য উপকৃত হবে। জনাব বেলায়েত হোসেন সাহেব।
Thank you, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মহল্লার আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই অধ্যক্ষ Mahbubul Alam সাহেব আমার ছাদে এসে আমাকে ছাদ বাগান করার জন্য তিনটি গাছ আমাকে উপহার দিয়েছেন এবং আমি আরও অনেকগুলো গাছ লাগিয়েছি। ওনার উদ্যোগ উদ্দীপনায় আমার আরও আগ্রহ বেড়ে গেছে। ইনশাআল্লাহ আমি অচিরে আমার ছাদকে পরিপূর্ণ করে ফেলবো গাছে এবং বাগানে। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।